আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি খুব ভালো আছি। আপনাদেরকে আমি আজ কাঁচা আমের ভর্তা তৈরি করে দেখাবো কিভাবে খুব সুন্দরভাবে অল্প সময়ের মধ্যে কাঁচা আমের ভর্তা তৈরি করতে পারেন, খুব সুস্বাদু হয়। প্রথমে আমি পাঁচটা কাঁচা আম নিলাম, তারপর আমগুলোকে পানি দিয়ে খুব সুন্দর করে ধুয়ে নিব। ধুয়ে নেওয়ার পরে কাঁচা আমগুলোকে আম থেকে বাকলগুলো কেটে নিব, খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিব। পরিষ্কার নেওয়ার পরে ইতিমধ্যে আমাদের কাঁচা আমগুলো কেটে নেওয়া হয়ে গেছে। তারপর আমি আমগুলো ছোটো ছোটো পিস করে নেব যাতে আমাদের খেতে সুবিধা হয়। আপনারা চাইলে চাকু দিয়ে কাটতে পারেন, ছুরি দিয়ে কাটতে পারেন। তারপর দেখেন কি সুন্দর কালার দেখা যাচ্ছে, জিভে জল আসার মতন, এহ দেখলেই জিভে জল চলে আসে। তো গাইস, কাঁচা আমগুলো দুইটা আম একটু পাকা পাকা দেখা যাচ্ছে। তারপর আমি আমার বাসার আগে থেকে ভেজে রাখা শুকনো মরিচের শুকনো মরিচ ভেজে রাখা লবণ দিয়ে ভেঙে নিব। তারপরে ভেঙে নেওয়ার পরে মরিচগুলো আমি কাঁচা আমের উপরে ছিটিয়ে নিব। পরিমাণ মতো মরিচ, শুকনো মরিচ পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিব, তাহলে টেস্টটা একটু বাড়ে। আপনারা চাইলে শুকনো মরিচের জায়গায় কাঁচা মরিচ দিতে পারবেন, কিন্তু আমার কাছে শুকনো মরিচের ঝালটা খুব ভালো লাগে, তার জন্য আমি শুকনো মরিচ
দেখো নাকি দেখো আমার দিছে আমার
শুরু করো, বিসমিল্লাহ।
দিয়েছি। দেখেন কি সুন্দর কালার দেখা যাচ্ছে, কি সুন্দর।
ভিডিও হইতাছে।
ও
খাও খাও। এ মামু, আমার মামু ড্রেস আমের ভর্তা বানাইছে।
হ্যাঁ হ্যাঁ, বিসমিল্লাহ বিসমিল্লাহ। ও
কেমন হয়েছে
খুব স্বাদ, খুব স্বাদ হয়েছে। ও
মুজাহিদ? কেমন হয়েছে?
খুব স্বাদ।
তুমি তো জাল ছাড়া খাইতেছো।
ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার।
ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট।